লেস্টার সিটির হয়ে মাঠে নেমে হামজা চৌধুরীর বুলেটিং শট। হ্যাঁ দর্শক, লেস্টার সিটির হয়ে মাঠে নেমে চুয়ান্নতম মিনিটে দুর্দান্ত গোল করেছেন বাংলাদেশি তারকা হামজা চৌধুরী এবং ম্যাচটাকে পুরোই একাই রাজত্ব করেছেন বাংলাদেশি এই তারকা। তবে ম্যাচটিতে ছোট্ট একটা ভুল হয়েছিল হামজার, অর্থাৎ হামজার কারণে একটি পেনাল্টি পেয়েছিল বিপক্ষ দল, তবে সেই পেনাল্টি ঠেকিয়ে দিয়েছিল হামজা চৌধুরীর দলের গোলরক্ষক। সে সাথে ম্যাচটিতে আধিপত্য পারফরমেন্স করেছেন হামজা। চলুন এক নজরে দেখে আসি হামজার পারফরমেন্সগুলো। লেস্টার সিটির হয়ে মাঠে নেমে হামজা চৌধুরী যেমনটা গোল করেছেন ঠিক তেমনইভাবে দুর্দান্ত ট্যাকেল করে গিয়েছেন। হ্যাঁ দর্শক, ম্যাচের মধ্যে মাঠে ছিলেন তিরাশি মিনিট, ওই তিরাশি মিনিট মাঠে থেকে পাঁচটি রিকভারি করেছেন, তিনটি ইন্টারসেপশন করেছেন, দুইটি ট্যাকেল জিতেছেন এবং একটি অ্যাকুরেট লং বল দিয়েছেন। সে সাথে ফাইনাল থার্ডে বল পাঠিয়েছেন তিনটি। সর্বশেষ ম্যাচটিতে এমন পারফরমেন্স করায় সাত দশমিক চার রেটিং পেয়েছেন। তবে দুর্ভাগ্যবশত হামজা চৌধুরীর লেস্টার সিটি ম্যাচটি সর্বশেষ জিততে পারেনি। প্রথমে দুয়ে দুয়ে সমতায় শেষ হয়, এরপর পেনাল্টিতে গিয়ে হার বরণ করে নেয় হামজার লেস্টার সিটি। তবে হামজা চৌধুরীর গোলটা ছিল সত্যি অসাধারণ, একদম দেখার মতো গোল ছিল। ডিবক্সের লাইন থেকে বুলেটিং শট করেছে, যে শটটি বুঝতেই পারেনি বিপক্ষ দলের গোলরক্ষক, একদম বলটি জালবারের কোনায় গিয়ে আবদ্ধ হয়। এভাবে ইউরোপের মাঠ কাঁপাচ্ছে এবার আমাদের বাংলাদেশি হামজা। যদিও বা এর আগেও ইউরোপ কাঁপিয়েছিল এই বাংলাদেশি তারকা।